Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শুক্রবার, সকাল এখন 9টা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি আর কি। তো গলা শুনেই বুঝতে পারছেন আসলে কদিন শরীরটা ভীষণই খারাপ ছিল। তিনজনেরই শরীর খারাপ, মানে জ্বর, সর্দি, কাশি। মেয়েটার তো প্রচণ্ড জ্বর ছিল, তো কালকে থেকেও একটু সুস্থ রয়েছে, আমিও তাই। আর ওর শরীরটা এখনও খারাপ, তো ওই আর কি মোটামুটি সুস্থ হয়েছে। এই ওয়েদার চেঞ্জের সময় তো তিনজনেরই একসাথে শরীর খারাপ হয়েছে। মানে বাড়িতে সবাই একসাথেই থাকি তো, মানে ওই ছোঁয়াচে ছোঁয়াতে ছোঁয়াতেই হয়ে গেছে আর কি বলা যায়। যাই হোক, এখন তিনজনে মোটামুটি সুস্থ রয়েছি। তো ওই জন্য এতদিন আর কোনো ভ্লগ করিনি, আজকে থেকে আবার স্টার্ট করলাম, দেখি কতদূর কী করতে পারি। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এখন 11টা বাজে। তো আমার সকালবেলা জল গরম বসাতে ভুল হয়ে গেছে বলে ওই জন্য স্নান করতেও দেরি হয়ে গেল আর কি। তো সেই জন্য রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে রেখেছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত মোটামুটি হয়েই গেছে। আর এই যে মাছ বার করে রেখেছি, পালং শাক আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে বেগুন কেটে মাখিয়ে রেখেছি, বেগুনটা ভাজা করব। আর আমি তো দুপুরবেলা রুটি খাবো, তো যা হোক কিছু একটা দিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। তো চলুন এবার স্নানটা করে নিই, জল গরমটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে যাবো স্নান করতে। এখন 11:30 মতো বাজে, আমার স্নান করা তো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দিয়ে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। মানে সুজিটা করে রেখেছি, একটু ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো। আর এখানে বসিয়েছি বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা বসিয়েছি। আর এই তরকারিটা করবো, ব্যাস হয়ে যাবে। তো চলুন করে নিই চটপট করে সব কিছু। আমি দুপুরবেলায় এই পালং শাকের ঝোল আর ডিম ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো, আর তেমন কিছু করবো না, ইচ্ছে নেই রুটি খাওয়ার আজকে। দেখা যাক কী হয়। যদি খাই তাহলে ওই পালং শাকের ঝোল আর ডিম ভাজা দিয়েই খেয়ে নেবো। ওই জন্য আমার জন্য আর মাছ নিইনি, ওর আর ওর বাবারই মাছ রান্না করবো আর কি। তো চলুন রান্নাটা করে নিই। করা কমপ্লিট। এবার মাম্মাম ঠাকুর নামও করছে। করো মাম্মাম, ঠাকুর নামও করো, বলো। দীন
দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা
রাধা
নমস্তে।
হলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
নম করো। এখন 1টা বাজে। তো এবার হচ্ছে মেয়েকে তো স্নান টান করানো কমপ্লিট হয়ে গেলো, এবার হচ্ছে ওকে খাওয়াবো। ও এখনও অফিসে বেরোয়নি, আজকে মার্কেটে বেরোবে, সেই কারণে আর কি একটু দেরি করে বেরোচ্ছে। তো আগে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমরা খেয়ে নেবো আর কি। কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই, যদিও জানেন তাও। এই যে এখানে ভাত হয়েছে, এই যে বেগুন ভাজা আর এই যে মাছের ঝোল পালং শাক দিয়ে। রান্নাঘরটা এখনও গোছানো হয়নি, এটা একটু পরিষ্কার করবো, এইটা ধোবো, দিয়ে তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো। তো চলুন মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। বিকাল 4:30 মতো বাজে। তো মেয়ে তো দুপুরবেলা ঘুমিয়েছিল, ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছে, মানে 1টা 1:30টার দিকে ঘুম পাড়িয়েছি, ও 2টো 2:30টার দিকে উঠে পড়েছে, 2টো 10-15-র দিকে উঠে পড়েছে। তো ওই বললাম না ওর আজকে বেরোতে একটুখানি দেরি হবে, কারণ হচ্ছে ও মার্কেটে বেরোবে আর একটা মিটিংও আছে, সেই কারণে একটু দেরি করে বেরোচ্ছিলো আর কি। তো ওই আর কি রেডি হওয়ার সময় একটু খুটখাট আওয়াজ হয়েছে, ও উঠে পড়েছে ঘুম থেকে। তারপরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, এই উঠে বারান্দায় এসেছি, বসেছি, আর একটুখানি ওই ড্রাই ফ্রুটস, এই যে ড্রাই ফ্রুটস নিয়ে এসেছি, একটু খাচ্ছি, খেয়ে দিয়ে নিই আর একটুখানি বসি, তারপর তো সন্ধ্যাবেলা সন্ধ্যা হবে। হ্যাঁ বলো বাবা, দাঁড়াও দিচ্ছি। তো বসে এখন একটু মেয়ের সাথে গল্প করি, একটু বাইরেটা দেখি, উপভোগ করি বিকেলটা, তারপরে দেখা যাক সন্ধ্যাবেলা কী করি।
খেতে দাও না।
এখন বিকেল 5টা বাজে, এই ঘরে এসে বসে পড়েছি, আর ওখানে বারান্দায় বসিনি, কারণ হচ্ছে যে মশা ঢুকছে দেখছি বড্ড, ওই জন্য ঘরে এসে বসে পড়েছি। এখন হচ্ছে একটু গ্রেপস নিয়ে এলাম, এই যে মানে পরিষ্কার করে আর টিস্যু দিয়ে বক্সে করে, এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নাহলে নষ্ট হয়ে যাচ্ছিলো। এখন নিয়ে এসেছি, এগুলো একটু খাবো আমি আর মেয়ে। তো আর একটুখানি বসে বসেই ফোনে ভিডিও দেখবো আর কি, সেরকম একটা কাজ বাজ নেই আজকে, তো সেই জন্য এইসব করছি আর কি, উল্টো পাল্টা কাজ বাজ। তো চলুন বসি, বসে বসে একটু ফোন দেখি, একটু গ্রেপস খাই। এখন সন্ধ্যে 7টা বাজে, মেয়েকে তো খাইয়ে দিয়েছি, খাইয়ে পড়াশোনা করিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে একটু আমার খিদে পাচ্ছিলো, তো কী খাবো কী খাবো ভাবছি, তো অনেকদিন সিমুই খাওয়া হয়নি, আর সিমুইয়ের এই প্যাকেটটা কাটাও হয়েছে, অনেকদিন হয়ে গেছে আর কি, তো সেই জন্য ভাবলাম একটুখানি সিমুই খাই। তো সব কিছুই করা হয়ে গেছে, শুধু দুধটা মেশালেই কমপ্লিট। দুধটা মিশিয়ে দিলাম, কমপ্লিট। আমার একটু সিমুইটা মানে ঝোল ঝোল খেতে বেশি পছন্দ, অনেকে আবার টাইট করে খায়, তো আমার একটু ঝোল ঝোলই বেশি পছন্দ, তাই ঝোল ঝোলই বানিয়েছি। কারণ দেখাচ্ছি একটু ঝোল ঝোল। এটা একটুখানি সামান্য ফোটাবো, ফোটালেই হয়ে যাবে। মামা উল্টে পড়ে গেছে। আচ্ছা নিজের জুতো আছে, নিজের জুতোগুলো না পরে ওর বাবার জুতোগুলো পরে ঘুরে বেড়াচ্ছিলো, আর পায়ে আটকে গিয়ে ধুপুস করে পড়ে গেছে। এখন কোলে নাও কোলে নাও পাগল করে দিচ্ছে। পড়ে গেছো তুমি? বাবালে বাবালে পড়ে গেছো, অমনি ফুলছে, ও বাবালে বললেই অমনি ফুলে যাচ্ছে। পাগলি গোটা কথা।
তো হ্যাঁ, তো সিমুইটা তো বানানো হয়ে গেল, এখন একটু ওটা ঠান্ডা হোক তারপরে খাবো। কারণ হচ্ছে এই কিছু কিছু জিনিস আছে না, মানে আমি খেতে গেলে আর কি জিভ পুড়িয়ে ফেলি, যেমন তার মধ্যে সিমুই পড়ে, ম্যাগি, কফি, এগুলো খেতে গিয়ে আমি জিভ পুড়িয়ে ফেলি। মানে হচ্ছে যে ওগুলো মানে এতটাই পছন্দ আমার খাবারগুলো এতটাই পছন্দ যে তাড়াতাড়ি করে খেতে গিয়ে জিভটাই পুড়িয়ে ফেলি। মানে যে কবার আমি এই জিনিসগুলো খেতে গেছি সেই কবার আমার জিভ পুড়ে গেছে। তো এটাও ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করতে আশা করছি পারবো না, তার আগেই খেয়ে নেবো আর জিভটা পুড়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে মেয়ের সাথে একটু বসি, ওটা ঠান্ডা হোক ততক্ষণে, যতক্ষণ ওয়েট করতে পারি আমি আর কি, দেখা যাক কতক্ষণ ওয়েট করতে পারি, তারপরে খাবো গিয়ে। এই যে নিয়ে চলে এসেছে, এতটা ঝোল ঝোল করেছিলাম সব ঝোল সেই মরেই গেছে, এরকম মাখা মাখাই হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, এটাই খেতে হবে। এখন আর ইচ্ছে করছে না দুধ মানে মেশাতে, তো এরকমটাই খেয়ে নিই এখন। আবার পরে একদিন বানাবো, সেদিন ঝোল ঝোল বানাবো, চেষ্টা করবো। ঝোল সব টেনে নিয়েছে, তো এখন খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে এটা, এবার খেয়ে নিই। এখন 9টা বাজে, এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো, রুটি করতে যাব। আটা তো মাখাই আছে, এই জন্য এখন যাবো গিয়ে রুটি করবো, দুধটা গরম করব, করে ওকে খাইয়ে দেবো দুধ রুটি। আর আমরা রাতে দেখে গিয়ে খাবো, রাতে তো সেরকম একটা কিছু খাওয়া হয় না, তাই জন্য অতটা চাপও নেই। ওই একটুখানি ডিম ভাজা রুটি খেয়ে নেবো। তো আমার তো খাওয়ার ইচ্ছাই নেই, মানে সন্ধেবেলাতে ওই সিমুইটা খেয়েছি না, আর একদম পেটে কোনো জায়গাই নেই। দেখা যাক কিছু খাই কি না, আর ও কী খায় দেখা যাক। যাই হোক, তো চলুন এখন মেয়েকে আগে খাইয়ে ঘুম পাড়াই। আমার নিজেরও ঘুম পাচ্ছে আর কি, সারাদিন তো একটু শোয়া মানে ঘুমানোর টাইম পাই না, রাতের বেলা ঘুমাতে ঘুমাতে দেরি হয়, সকালে ওই 8:30, 8টা 8:30টার মধ্যে উঠে যাই, আর সারাদিন ঘুম হয় না, আমারও এখন ঘুম পেয়ে যাচ্ছে। যাই হোক, যাই এবারে বিছানা এই রুটিটা করে আসি, এসে বিছানা করবো, তারপর খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। বিছানা করা কমপ্লিট, আর মেয়ের দুধ রুটিও করে নিয়েছি, এবার ওকে খাওয়াবো। তো ওকে বাড়ি আসার সময় বললাম যে একটু বিরিয়ানি নিয়ে আসতে, আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিলো তাই। তো ও কখন আসে দেখি, ও আসলে ওই আমি আর ও বিরিয়ানি খেয়ে নেবো, এক প্যাকেটেই দুজনের হয়ে যাবে। তো একটু বেশি খেয়ে নেবে, আমি অল্প একটু খেয়ে নেবো আর কি, মানে খিদে সেরকম একটা নেই, তাও ওই আর কি ইচ্ছে হচ্ছিলো সেই জন্য আনতে বললাম। তো এখন হচ্ছে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিই, তারপরে ও আসুক, ও আসলে আমরাও খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। আজকে ইচ্ছা আছে সকালবেলা উঠে একটু মর্নিং ওয়াকে যাওয়ার, দেখা যাক কত দূর কী হয়। প্রতিদিনই ভাবি, কোনো দিনই যাওয়া হয় না, তো দেখা যাক কালকে যেতে পারি কি না।
উঠে উঠে দেখবো, দেখো চলে সাথে বলে বেরো।
তো গেলে অবশ্যই আপনাদেরও সাথে নিয়ে যাব। আজ এই ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.
Tata, good night.
Tata, good night. পাগলি।